জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানায় অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পৃথিবীর প্রত্যেক মানুষ চায় তার জীবন আরামদায়ক হোক, তার প্রতিটি স্বপ্ন আশা সর্বদা পূর্ণ হোক, তার পরিবারের মানুষজন সবসময় সুখী বিলাসবহুলভাবে জীবন যাপন করুক, যার জন্য সেই সব ব্যক্তি দিনরাত পরিশ্রম করেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত পরিশ্রম করা সত্ত্বেও আপনি আপনার আশানুরূপ ফল পান না, তার জন্য আপনি হতাশ হয়ে পড়েন। অনেক চেষ্টা করেও আপনি যদি সফলতা না আসে তখন সেটাকে আমরা ভাগ্যের ভুল বলে ধরে নেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমতো অবস্থায় আপনি যে কাজই করুন সেই কাজ আপনার অসফল হয়ে যায়, আপনি বারবার ব্যর্থ হয়ে পড়েন। কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের হিন্দু শাস্ত্রে এই সব সমস্যার সমাধান আজ থেকে কয়েক হাজার বছর আগেই ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করে গেছেন। হিন্দু শাস্ত্রের একটি শাখা যার নাম বাস্তুশাস্ত্র। আর এই বাস্তুশাস্ত্র ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে বহু কিছু বর্ণনা করে গেছেন, যেখানে মানুষের দৈনন্দিন জীবনের সমস্ত সমস্যার সমাধান দেওয়া আছে। তো শ্রীকৃষ্ণের বলা এই বাস্তুশাস্ত্র সংক্রান্ত যে তথ্য আজ আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে কয়েক হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তু সংক্রান্ত সম্বন্ধে বিশেষ কিছু তথ্য দিয়ে গেছেন। তো বাস্তুশাস্ত্র অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেসব ব্যক্তিরা আর্থিক দারিদ্রতা পারিবারিক কষ্টে ভুগছেন সেই সব ব্যক্তিদের উচিত বাড়িতে বিশেষ কয়েকটি ভগবানের বলা অবশ্যই জিনিস রাখা দরকার। আর সেই জিনিস ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে স্বয়ং নিজে উল্লেখ করে গেছেন। আর এই সব জিনিসের মধ্যে এমনই কিছু অদৃশ্য শক্তি রয়েছে যা একটি সংসারের পরিবেশকে অশুভ থেকে শুভ করে তুলে তুলতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সেই সব বস্তু ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তু সংক্রান্ত তথ্য দিয়ে গিয়েছিলেন। আর সেই সব জিনিস যদি আমরা আমরা সঠিকভাবে সঠিক দিশায় বাড়িতে রাখতে পারি তাহলে সকল সমস্যার সমাধান আমরা পেতে পারি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, এই সব বস্তুর উল্লেখ রয়েছে বৌদ্ধ, জৈন ধর্ম সহ বিভিন্ন ধর্মে। তো চলুন আজ আমি সেই দিব্য বস্তু কি, যা থেকে যা আপনি আপনাকে আজ আমি জানিয়ে দেব, সেই দিব্য বস্তু ভগবান নিজে স্বয়ং ধারণ করে থাকেন। আর সেই দিব্য বস্তু আপনি যদি রাখতে পারেন আপনার বাড়ির সঠিক দিকে, তাহলে আর্থিক জীবনকে চিরতরে বদলে দিতে পারে, আপনার জীবনে রঙিনময় হতে পারে, আপনার জীবনে সকল সমস্যা একেবারে দূর হয়ে যেতে পারে। কিন্তু এই বস্তুকে বাড়িতে রাখার জন্য বিশেষ কয়েকটি নিয়ম ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র বলে গেছেন। আর এই বিশেষ নিয়ম অবশ্যই পালন করে সেই বস্তু যদি আপনি রাখতে পারেন তাহলে অবশ্যই জীবন আমার জীবন আপনার আমার আরামদায়ক হবে, আর প্রতিটি স্বপ্ন আশা সর্বদা পূর্ণ হবে, আর প্রত্যেক পরিবার মানুষজন সবসময় সুখী বিলাসভাবে জীবনযাপন করবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, ভিডিওটি ভগবানের উদ্দেশ্যে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন সক্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে যেসব জিনিসের কথা বলে গেছেন তার মধ্যে আমি একটি জিনিসের কথা বলবো যা ভগবান স্বয়ং নিজে ধারণ করে থাকেন। সেই বস্তু যদি আপনি আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে আপনি সকল সমস্যা থেকে সমাধান পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে ময়ূরের পালক। আমরা সকলেই জানি এই ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের একটি অলঙ্কার হিসেবে ব্যবহার করে থাকেন। আর ময়ূরের পালক ভগবান কেন ব্যবহার করেন? এত দামি দামি রত্ন অলঙ্কার থাকা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পালক কেন বেছে নিয়েছেন? হিন্দু ধর্মে ময়ূরের পালকের গুরুত্ব অপরিসীম। সমস্ত দেবী দেবতা এবং নয়টি নয়টি গ্রহ ময়ূরের পালকে অবস্থান করে। অর্থাৎ আমাদের যে নয়টি গ্রহ আছে সেই নয়টি গ্রহ এই ময়ূরের পালকের মধ্যে অবস্থান করে। ময়ূরের পালক বিভিন্ন দেবী দেবতার প্রিয় অলঙ্কার। ভগবান শ্রীকৃষ্ণ, মা সরস্বতী, মা লক্ষ্মী, কার্তিক, গণেশ সকলেই কোনো না কোনো রূপে এই ময়ূরের পালক পরিধান করেন। তাই হিন্দু শাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে চলুন জেনে নিন ময়ূরের পালককে ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে ব্যবহার করতে বলেছেন আর কিভাবে ব্যবহার করলে সেই আপনি বাস্তুদোষ থেকে দূর হবেন বা বাস্তুদোষ দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক রাখা উচিত। সবার ঘরের পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হয়। যেসব শিশুরা পড়াশোনাতে মন বসাতে পারে না, তারা যদি ময়ূরের পালককে ঘরের যে কোনো স্থানে বইয়ের মাঝখানে রাখতে পারেন তাহলে মনোযোগ বাড়াতে সাহায্য করে। এছাড়া পারিবারিক কলহ দূর করার জন্য ও বাড়িতে ময়ূরের পালক রাখতে পারেন। এছাড়া বাড়ির সদর দরজার সামনে বা সদর দরজার উপরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ যাওয়া আসা করেন। ময়ূরের পালকের মধ্যে যেহেতু নয়টি গ্রহ অবস্থান করে, তাই নবগ্রহ দোষ থাকলে তার থেকে চিরতরে মুক্তি পাওয়া যায় এবং বাড়ির প্রত্যেকটি সদস্য, পরিবারের প্রত্যেকটি ব্যক্তি সুখে শান্তিতে বসবাস করতে পারেন। অর্থাৎ বাড়ির প্রত্যেক সদস্য সুখী জীবনযাপন করতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে এই ময়ূরের পালকের কথা উল্লেখ করে গেছেন এবং ময়ূরের পালক ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে ধারণ করেন। যেহেতু এই ময়ূরের পালক বাড়িতে রাখা কতটা শুভ তা বাস্তুশাস্ত্র সম্বন্ধে ভগবান বাস্তুশাস্ত্রে বলে গিয়েছেন। তাই আপনারা যদি এই বাস্তুশাস্ত্র মেনে ময়ূরের পালক যদি বাড়িতে এইভাবে এই দিশায় রাখতে পারেন তাহলে সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।
আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।